সংসদীয় আসন 27, কুড়িগ্রাম 3-এর আমাদের শক্ত ক্যান্ডিডেট বা শক্ত প্রার্থী বলা যায়, যে ইংল্যান্ডে দীর্ঘদিন আইন পেশায় জড়িত ছিল, ব্যারিস্টার মাহবুব আলম সালি ভাই। উনি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের কুড়িগ্রাম সংসদীয় আসনের 3 নম্বর মনোনীত প্রার্থী, তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। সে সব কিছু ঠিকঠাক রাখিয়ে মনোনয়ন জমা দিয়েছে। জমা দেওয়ার পরে রিটার্নিং অফিসার বললো যে আপনার দ্বৈত নাগরিক, কিন্তু আমার দ্বৈত নাগরিক যে পদত্যাগ করি, আমার ক্যান্ডিডেট যে পদত্যাগ করিয়ে এখানে জমা দিছে, সে কাগজও জমা দিছে। তা উনি সন্তুষ্ট হলো না, বললেন যে আপনার ইয়ে কাগজ লাগবে, হাই কমিশনের কাগজ লাগবে বা XYZ বিভিন্ন আর কি কথা বললো। তা ওই হিসেবে আমরা দেখলাম যে বাংলাদেশে অনেক দ্বৈত নাগরিকরাই মনোনীত হয়েছে, কিন্তু আমাদের রাখলেন না। তখন আজকে ডাকলেন, আমরা আসলাম, আসার পরে উনি কোনো না শুনেই আমাদেরকে বললেন যে না, আপনাদের মনোনয়ন বাতিল। তবে সবচেয়ে মজার যে ব্যাপারটা, ইনি যখন প্রথমে কুড়িগ্রামে জয়েন করে তখনই কিন্তু সারা বাংলাদেশে একটা আলোড়ন তৈরি হয়েছে যে ইনি ছাত্রলীগের সাবেক নেত্রী প্লাস ইসকনের নাকি সদস্য, এরকম বিভিন্ন কথাবার্তা আমরা বিভিন্ন মিডিয়ায় জানছি। তখন আমরা মনে করছি যে না, আমাদের হাসু ভাই তো দেশে নাই, হয়তো উনি ভালো হয়েছে। কিন্তু আজকে তো ওনার অ্যাটিটিউড বা কার্যক্রম দেখে আমাদের মনে হলো যে না, উনি সেই ফেসিস্টদের চরিত্র পাল্টায়নি। এখন আমরা তার মনোনয়ন, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে ওনাকে আর রিটার্নিং অফিসে রাখাটা ঠিক হবে না। আর উনি রাখলে নিরপেক্ষ হয়তো কুড়িগ্রামের চারটে আসনের উপহার দিতে পারবে না, আমাদের কাছে এটাই মনে হচ্ছে। আর আমাদের ক্যান্ডিডেটের ব্যাপারে যেটা, আমরা উচ্চ আদালতে যাব, আপিল বিভাগে যাব, ইনশাল্লাহ আমরা বৈধতা নিয়েই ইলেকশনে যাব। আর উনি যে জেলা প্রশাসক বা রিটার্নিং অফিসার আছে, উনি এই অবস্থায় কুড়িগ্রামে যদি অবস্থান করে, তাহলে আমি আশঙ্কা করতেছি বা আমার যেটা মনে হচ্ছে যে উনি কোনো নির্বাচন নিরপেক্ষ অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবে না। বিধায় নাকি সসম্মানে এবং মান সম্মান থাকতেই কুড়িগ্রাম থেকে বিদায় নিয়ে যাওয়াটা মনে হয় ঠিক হবে। এটাই আমি তার বুদ্ধিমানের কথা মনে করছি যে যদি এই সিদ্ধান্তটা সে সঠিকভাবে নেয়।